গায়ে হাত তোলার হুমকি দেন, অপমান করার হুমকি দেন না কেন? আমি ভয় পাওয়ার মানুষ না।
মির্জাপুরে গোড়াইতে কৃষক দলের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিনে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত।
নেতৃত্বটা কে দিয়েছে? আমরা শুধু জানি যে ছাত্র জনতার আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মধ্য দিয়েই শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু
টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা গোড়াই নজিরপাড়া কৃষক দলের উদ্যোগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে গোড়াই ইউনিয়ন অধীনস্থ ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
মালিক হয়েছে, আপনি তাদের কাছ থেকে সুবিধা নিয়ে তাদের নাম বাদ দিয়ে অহেতুক যারা যাদের কোনো প্রয়োজন ছিল না তাদেরকে দিয়ে আপনি মামলা করেছেন।
উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ও আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দলের জননেতা জনাব দীপু হায়দার খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কৃষক দলের উপকমিটির সদস্য আজহারুল ইসলাম আজাহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব আজিজুল হক। বিশেষ অতিথি টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক, মির্জাপুর উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক খালিদুর রহমান ফরিদ। বিশেষ অতিথি মির্জাপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা। বিশেষ অতিথি মির্জাপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য হোসাইন সানিয়াত।
জননেতা জনাব দীপু হায়দার খানের নেতৃত্বে আমরা সকল আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলাম।
উক্ত দোয়া ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন গোড়াই ইউনিয়ন কৃষক দলের ১ নং ওয়ার্ডের আহ্বায়ক আব্দুল লতিফ মিয়া।
আবারও আপনাদেরকে অনুরোধ করব, যারা এই এলাকাতে এই বিশৃঙ্খলা সৃষ্টি করছেন তাদেরকে অনুরোধ করব, বিশৃঙ্খলার পথ থেকে পথ পরিহার করুন। বিশৃঙ্খলার পথ।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মির্জাপুর প্রতিনিধি শাকিল শিকদারের রিপোর্ট।